বাংলার গ্রামীণ ঐতিহ্যে পান খাওয়ার অপরিহার্য উপাদান চুন, কিন্তু এই চুনের মূল উৎস অনেকেরই অজানা। পুকুর আর নদীর তলদেশ থেকে পাওয়া সাধারণ শামুক ও ঝিনুক দিয়ে তৈরি করা হচ্ছে পান খাওয়া চুন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই শামুক দিয়ে তৈরি হয় সাদা ঝকঝকে চুন আর এর পেছনের আসল কাহিনী। প্রথমে অপরিষ্কার এই শামুকগুলোকে একটা মেশিনের সাহায্যে খুব সুন্দর করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নেওয়া হয়। পরিষ্কার এই শামুকগুলোকে এবার এই বিশাল চুলার ভেতরে দীর্ঘ 10 থেকে 12 ঘন্টা কাঠের সাহায্যে পোড়ানো হবে। দেখলে মনে হবে এটা কোনো বিরিয়ানির লেয়ার হচ্ছে, কিন্তু না। প্রথমে কিন্তু দেওয়া হচ্ছে কাঠ, আর এরপরেই দেওয়া হবে শামুক, এরপরে আবারও দেওয়া হবে কাঠ, এরপরে আবারও দেওয়া হবে শামুক। ঠিক এভাবেই এই শামুকগুলাকে সারা রাতের জন্য পোড়ানো হবে। তো দর্শক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন কিভাবে চুন তৈরি করা হয়। জানলে অবাক হবেন, এই কাঠগুলা কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে আর অবশিষ্ট শামুকগুলা থেকে যাবে। বিশাল এই চুলাটা লোড করার পরে এই ভ্যাকিউম মেশিনের মাধ্যমে এখানে কিন্তু হাওয়া দেওয়া হয় আর আগুন দেওয়া হয় দীর্ঘ 10 থেকে 12 ঘন্টার জন্য। দীর্ঘ 10 থেকে 12 ঘন্টা পোড়ানোর পর শামুকগুলা কিন্তু ঠিক এরকম হয়ে যায়। এবার নারী পুরুষের হাতেই কিন্তু বাছাই করা হয় এই শামুকগুলা। বাছাইকৃত পোড়া শামুকগুলা এবার কিন্তু ফোটানোর জন্য দেয়া হবে। স্থানীয় ভাষায় এই জিনিসটাকে ফোটানো বলে। মানে এই শামুকের ভেতর সামান্য পরিমাণ পানি দিয়ে সেটা কিছুক্ষণ রেখে দিলেই দেখা যায় এখান থেকে ভাপ উঠতেছে। এবার এই শামুকের গুঁড়াগুলা দেওয়া হবে এই আজব মেশিনের মধ্যে, আর এই মেশিনের সাহায্যে প্রায় 5 থেকে 10 মিনিট এভাবেই ঘোটা হবে। একে একে দুইবার পানি দেওয়ার পর এগুলা কিন্তু অলরেডি চুনের মতো হয়ে গেছে, দেখতে পারতেছেন। আর এখন কিন্তু এই ঘোটা চুনগুলা আরো একটা মেশিনের মধ্যে দেওয়া হবে, যেখানে কিন্তু আরো 5 মিনিট প্রসেসিং করা হবে ঠিক এভাবেই।
এবার বিশাল এই ছাঁকনির সাহায্যে এই চুনগুলাকে খুব সুন্দর করে সেকে নেওয়া হচ্ছে, যাতে করে এর ভেতর কোনো এক্সট্রা ময়লা না থাকে। আর স্বচ্ছ ও সাদা চুনগুলা এই টবের মধ্যে রাখা হয়, আর যেখান থেকে এই বস্তাবন্দি করে দেশের বিভিন্ন প্রান্তে চুনগুলা পৌঁছে যায়। তো আপনি যদি চুন বানানোর এই প্রসেসিংটাই প্রথমবার দেখে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।